আসসালামু আলাইকুম। যারা আমার মতো এখানে নট কয়েনের অ্যাপ্লিকেশন তৈরি করতে চাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন নট কয়েনের অ্যাপ্লিকেশন কিন্তু আমার এখানে দেখাচ্ছে। এখানে আমার অন্য অন্য মাইনিং অ্যাপ্লিকেশনের মতো এখানেও কিন্তু আমার নট কয়েনটা কিন্তু আমি অ্যাড করে রাখছি, এটাও কিন্তু আমার অ্যাপসের মতো কাজ করতেছে। আমি যখন এইটার উপরে ক্লিক করে দেবো, সরাসরি not coin যে বটটা রয়েছে বটের মধ্যে নিয়ে চলে আসতেছে। আপনারাও কিন্তু এইভাবে একইভাবে আমার মতো কিন্তু এই যে অ্যাপ্লিকেশনের মতো করে অ্যাপ্লিকেশন তৈরি করে রাখতে পারেন। সো এটা করার জন্য আপনাকে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আমি টোটাল দুইটা প্রসেস দেখাবো কিভাবে আপনি অ্যাপ্লিকেশনের মতো এইভাবে তৈরি করবেন, সেটা শেষের দিকে থাকবে। অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখেন। আমি দুইটা প্রসেসে দেখাবো, দুইটা প্রসেসে আপনার কাজে আসবে। ওকে, তো শুরু করি আজকের এই ভিডিওটি। তো চলুন, ছাড়া কোনো প্রকার লিঙ্ক ছাড়া, তারপরে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়া এটা কিভাবে আপনি সেভ করে রাখতে পারেন, আপনার আয়ত্তের মধ্যে রাখতে পারেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনি not coin যে বটটা রয়েছে বটটার ভিতরে চলে আসবেন। বটটা এটা হচ্ছে কিন্তু নট কয়েনের বট, এটা আপনারা অবশ্যই জানেন। সো এটাতে আসার পরে আপনি ক্লিক করে দিবেন এই যে এখানে ওদের যে not coin নামটা আছে নামটার উপরে। আপনি যখন নামটার উপরে ক্লিক করবেন, এখানে আপনি ইউজার নেমটা দেখতে পাবেন। এই যে ইউজার নেমটা আছে এটাকে আপনি কপি করবেন। এই ইউজার নেমটাকে কপি করে নেবেন প্রথমত। এটা কপি হয়ে গেলে সরাসরি আপনি ব্যাক করবেন টেলিগ্রামে। সো টেলিগ্রাম থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আপনি এখন যেটা করবেন, সরাসরি এই যে এখানে সার্চ অপশন আছে এখানে ক্লিক করবেন। আমি যেভাবে দেখাচ্ছি, সার্চ অপশনে ক্লিক করার পরে আপনি যে নামটা কপি করলেন এই নামটা এখানে পেস্ট করবেন। দেখেন আমি নামটা পেস্ট করে দিচ্ছি। ওকে, সো অলরাইট, আপনি যখন নামটা পেস্ট করবেন তখন এখানে আপনি দেখতে পাবেন এই যে not coin বট কিন্তু চলে এসেছে। আপনি এইটার উপরে আরেকটা ক্লিক দিবেন, এই জাস্ট কমপ্লিট। ওকে, তো আরেকটা কমপ্লিট দেওয়ার পরে এখন আপনি এটাকে কেটে দেন, আপনার হচ্ছে যে এগুলোকে সবগুলোকে কেটে দেন। ওকে, তো আপনি এখন টেলিগ্রাম থেকে বের হয়ে গেছেন, ধরেন এক মাস পরে আসতেছেন। তো আপনি এখন সরাসরি আপনার টেলিগ্রামটাকে ওপেন করেন। আমি জাস্ট টেলিগ্রামটা ওপেন করলাম। ওকে, তো টেলিগ্রামটা ওপেন করার পরে এখানে আপনি খুঁজতে আসেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার হোম, এটাতে আপনি খুঁজলেন, এখানে আপনি পাইলেন না খুঁজে। তো এখন আপনি কি করবেন, আপনি আর অন্য কোথাও যাওয়ার দরকার নাই, লিঙ্কও খোঁজার দরকার নাই, কোনো কিছু খোঁজার দরকার নাই। আপনি সরাসরি এখানে যাবেন সার্চ অপশনে। সার্চ অপশনে আসলে আপনি নিচে দেখতে পারবেন এই যে এখানে সরাসরি এখানে দেখতে পাবেন নট কয়েনটা আছে, এখানে অ্যাড হয়ে আছে। তো আপনি এটার উপরে ক্লিক করে দিবেন, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন, এখানে সরাসরি আপনার বটটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে বটটা ওপেন হয়ে গেলেই তাহলে কিন্তু আপনি এখন বটের মধ্যে কিন্তু কাজ করতে পারবেন। ওকে, সো এইভাবে মূলত সেভ করতে পারবেন। তাছাড়া আরও বাদে আরও একটা সিস্টেম আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এটা আপনি সেভ করতে পারেন এইভাবে অ্যাপ্লিকেশনের মাধ্যমে, অ্যাপ্লিকেশন বানিয়ে ফেলতে পারেন। তো এর জন্য এখানে আপনি নট কয়েনের উপরে আবারও ক্লিক দেন। নট কয়েনের উপরে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে আবারও ক্লিক দেন এই যে থ্রি ডট বাটনে। আপনি যখন থ্রি ডট বাটনে ক্লিক করে দিবেন, আপনি এখানে ক্লিক দিবেন অ্যাড টু হোম স্ক্রিন, এখানে ক্লিক করেন। আপনি যখন এখানে ক্লিক করবেন তখন এরকম আসবে। দেন এখানে আপনি অ্যাড অপশনে ক্লিক করেন। ওকে, সো এখানে দেখেন অ্যাড অপশনে যখন আপনি ক্লিক করে দিবেন তখন আপনি কিন্তু অ্যাপস তৈরি হয়ে যাবে। এই যে দেখেন এখানে কিন্তু অ্যাপস তৈরি হয়ে গেছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দেন। ওকে, সো দেখেন অ্যাপ্লিকেশন তৈরি হয়ে গিয়েছে। এখন কিন্তু একভাবে কিন্তু দুইটা হয়ে গেল। এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটাও এখন তৈরি হয়ে গেল। আর প্লাস আমি যে প্রথমে যেটা দেখাইলাম সেটাও কিন্তু আপনার হয়ে গিয়েছে। এখানে দেখেন অ্যাপ্লিকেশন হয়ে গেল। তো এখন আপনার NotCoin কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে গিয়েছে। এটা কিন্তু আপনি এখন খুবই সহজে অন্য অন্য মাইনিং অ্যাপসের ভিতরে রাখতে পারেন। আমি জাস্ট রেখে দিচ্ছি, তো আপনারা এইভাবে করতে পারবেন। সো এটা অ্যাপস বানিয়ে ফেললাম আমি। তো আমি এখন আমার অন্য অন্য মাইনিং অ্যাপসের মধ্যে রেখে দিলাম, এই যে দেখেন। তো আপনারা এইভাবে কিন্তু রাখতে পারেন। এখন পরবর্তীতে এটার উপরে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনার এটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পারতেছেন খুবই সহজে কিন্তু দেখাইছে। ওকে, তো আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।